যেহেতু কিছুই করার নেই, তাই যত জোরে পারো বল করো, যেন আর্চারকে এক প্রকার নির্দেশনায় দিলেন Steven Smith. যেন চলছে তার নেট অনুশীলন, যেখানে ইংলিশ পেসারকে নেট বোলার হিসেবে নিয়েছেন অজি এই ব্যাটার, আর তার বলের গতির তোপের সামনে বাউন্ডারি হাঁকানোর অনুশীলনটা করবেন নিজে। গ্যাবা টেস্ট শেষ হলো 4 দিনেরও কম সময়ে। চলমান অ্যাশেজের 2 ম্যাচেই হেরেছে ইংল্যান্ড। শুধু হারেইনি, আক্ষরিক অর্থে অস্ট্রেলিয়ার সামনে পাত্তাই পায়নি ব্রিটিশরা। কিন্তু ক্রিকেটের সবচেয়ে অভিজাত ফরম্যাটের অভিজাত সিরিজ বলে কথা। ব্যাটে বলে না হলেও অ্যাশেজ জমে ওঠে কথার লড়াইয়ে। গ্যাবা টেস্টে জয়ের জন্য মাত্র 65 রানের টার্গেটে খেলতে নেমেছিল অস্ট্রেলিয়া। অলৌকিক কিছু না ঘটলে এই ম্যাচে চোখ বন্ধ করেই জয় অজিদের। 8 ওভারেই 42 রানও তুলে ফেলে স্বাগতিকরা। ইংল্যান্ডও অবশ্য দুই অজি ব্যাটারকে সাজঘরে পাঠাতে পেরেছে। এরপর নবম ওভারেই ঘটে ম্যাচের সবচেয়ে উত্তেজনার মুহূর্ত। নিজের গতির তোপের জন্যই তো বহুল পরিচিত Jofra Archer. বলে সেই প্রথম ডেলিভারির গতি ঘন্টায় 146 কিলোমিটার। কম যান না ব্যাটার স্টিভেন স্মিথও। বোলারকে সমীহ করে খেলার মুডে নেই তিনি মোটেও। খেলেছেন পুল শট, মিড উইকেট দিয়ে বল সীমানার বাইরে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
পরে ডেলিভারিতে গতির তোপ আরও একটু বাড়ান আর্চার। এবার ছোড়েন 149.5 কিলোমিটার গতির এক বাউন্সার। তবে তাতে কিছুই যায় আসে না অজি ক্যাপ্টেনের। আপার কাট খেলার চেষ্টা করেছেন, যদিও হয়েছেন পরাস্ত। স্মিথকে বিট করতে পেরেই যেন মুখের বুলি ছুটেছে আর্চারের। একটু এগিয়ে যান সামনের দিকে, শুরু হয় দুইজনের মধ্যে বাক্য বিনিময়। আর্চার কি বলেছেন শোনা না গেলেও স্মিথের জবাব স্টাম্প মাইকে স্পষ্ট। অজি ক্যাপ্টেন ব্রিটিশ বোলারকে উদ্দেশ্য করে বলে ওঠেন, ball first when there is nothing going on champion. কথাটা বাংলা করলে দাঁড়ায়, যখন কিছুই করার নেই তখন যত জোরে পারো বল করো। আর্চারও যেন স্মিথের কথাটাই শুনলেন। পরের বলে আবারও বাউন্সার 149.4 কিলোমিটার গতিতে। স্মিথ খেলেছেন হুক শট, যদিও ব্যাটে বলে ঠিকঠাক করতে পারেননি, তবে টপ এজড হওয়ায় শটটা 4 পাওয়ার জন্য যথেষ্ট ছিল। 4 হজম করে এবার কথার উত্তেজনা বেড়েছে আরও একটু, সেই সঙ্গে বেড়েছে আর্চারের বলের গতিও। ওভারের 4 নম্বর বলটা করলেন ঘন্টায় 150.5 কিলোমিটার গতিতে। মুহূর্তেই স্মিথও জবাব দিলেন আরও তীব্রভাবে। আবারও হুক শট, বল গেল ফাইন লেগ দিয়ে সীমানার বাইরে ছক্কা। এমন হাল দেখে যেন অবশেষে পরাজয়টাই মেনে নিলেন Jofra Archer. গতির তোপ দেখিয়ে এই ব্যাটারকে কাবু করা সম্ভব না, যেন 4 বলে 14 রান হজম করেই বুঝলেন তিনি। ছক্কা খেয়ে আর্চারের এই হাসি তো সেটাই বলে দেয়।
দুজনের কথার লড়াই থেমেছে তখনই, তবে মাঠের লড়াইয়ে স্মিথকে আটকানো গেল না। পরের ওভারে গাস আটকিনসনকে ছক্কা মেরে স্মিথ নিশ্চিত করেছেন গ্যাবা টেস্ট জয়, একদিন ও ৮ উইকেট হাতে রেখেই। সমান দুইটি করে ছক্কা ও চারে মাত্র ৯ বলেই অজি ক্যাপ্টেন নিজে খেললেন ২৩ রানের একটা ক্যামিও। অ্যাশেজের স্কোর এখন অস্ট্রেলিয়া ২, ইংল্যান্ড ০। Parvez Al Hasan, Cricfrenzy.